নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লাল মাটি উপন্যাস, দশম অধ্যায়। দিন সাতেক পার হয়ে গেছে। এক পশলা জোরালো বৃষ্টি ঝরে গেছে বরিন্দের লাল মাটির উপর। কাঁচা সড়কের উপর এঁটেল কাদায় গরুর গাড়ির ডহ সৃষ্টি হয়েছে এক আধটা। কাঁদরের স্থির ঘোলাটে জলে অল্প অল্প তীরতীরে স্রোত এসেছে। দু চার আঙুল জল জমেছে ফেটে চৌচির শুকনো নয়াঞ্জলির ভিতরে। কোথা থেকে প্রাণ পেয়েছে শুকনো কয়েকটি কলমিলতা। তিন চারটে পাতা নিয়ে শীর্ণ মাথা মেলে দিয়েছে ওই জলটুকুর উপরেই। মাটির বুকের ভেতরে থেকে শীর্ণ কয়েকটি সবুজ আগুনের শিখার মতো ঘাসের অঙ্কুর উঠছে এদিকে ওদিকে। আর মুশকিল হয়েছে আউশ ধান নিয়ে। প্রায় এক মাস ধরে টানা খরা চলছিল। এইবার আসছে জোরালো বর্ষার পালা। প্রথম পশলায় কালো মেঘ থমথম করে ওঠে, ঘনিয়ে আসতে চায়। কিন্তু বরিন্দের প্রচণ্ড পাগলা হাওয়ায় ঠিক জমাট হয়ে বসতে পারে না। একটা কালো রাজহাঁসের পাখা যেমন ছিঁড়ে টুকরো টুকরো করে শেয়ালে, তেমনিভাবে বাতাসের ঝাপটায় শতচ্ছিন্ন হয়ে মিলিয়ে যায় দিকে দিকে। কিন্তু কদিন আর? একসময় ঠিক জড়ো হয়ে আসবে, একজোড়া শক্ত লোহার কবাটের মতো আড়াল করে ফেলবে আকাশকে। পূবে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে জ্বলতে থাকবে লাল বিদ্যুৎ, বাজ পড়বে গুম গুম করে। এক একটা আকাশ ছোঁয়া তালগাছের বুককে দুফাক করে দিয়ে মাটির তলায় পালিয়ে যাবে সর্বনাশা আগুন। তারপর বৃষ্টি, বৃষ্টি এক নাগাড়ে চলতে থাকবে দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। তারও পরে কোথায় কত দূরে গঙ্গা, কোথায় বা মহানন্দা। পাগলের মতো জলের তোড় ছুটবে মালিনী নদী দিয়ে। মাঠঘাট বনবাদার একাকার করে দিয়ে জন্ম হবে চাফালের। সে তো সায়র। এদিকে ধান পেকে উঠছে। এই ওই সর্বনাশা জলের ঢল নামবার আগে কাটতে না পারলে কমসে কম সাত আট হাজার বিঘের ধান বরবাদ। একেই তো পোকায় ধরা পোকা ধরা এবারে। তারপরে ঢল নেমে এলে তিন চারজন মাতব্বর গোছের কৃষক জড়ো হয়েছিল আলিমুদ্দিনের দাওয়ায়। আলোচনা তারাই করছিল। আলিমুদ্দিন বললেন, তোমাদেরই দোষ, এত দেরি করে রোও কেন? করব কি সাহেব, আগে পানি পড়লে খেতে লাঙল দিয়ে আগে পানি পড়লে খেতে লাঙল দিয়ে কি করব? তাছাড়া মাটিও তো দেখছেন, ভিজলে মাখন নইলে পাথর। সলিম মুন্সি সাদা দাড়িটার মধ্যে হাত বুলিয়ে নিল কয়েকবার। সত্যি দিনকাল যেন বদলে যাচ্ছে। আগে ফাল্গুনের আগেই জল নামত, এখন ক্রমেই যেন পিছিয়ে যাচ্ছে। সেই নামতে নামতে চোতের শেষ। এমনি চলতে থাকলে পহেলা ফসল আর চাষার ঘরে উঠবে না। জোনাব আলী আকাশের দিকে তাকিয়েছিল। আজও আকাশের দক্ষিণ পশ্চিম কোণে একখানা ঘন কালো জলভরা মেঘ উঠে এসেছে। একটা চাপা আওয়াজ ভেসে আসছে গুড়গুড় করে। না, এলো বলে, বেশি দেরি নেই আর।
জোনাব আলী বললে, আব্বাজানের মুখে শুনেছি আগেকার আমলে খেতে খেতে সেচের ব্যবস্থা করে রেখেছিল নবাব আর জমিদাররা। বৃষ্টি না হলে পাছে চাষার কষ্ট হয়, এজন্য পুকুর কাটিয়েছিল বরিন্দের চারদিকে। আর এখন নেবার কুটুম সব, একটা আধলা দেবার বেলা কেউ নেই। হঠাৎ যেন একটা কথা মনে পড়ল আলিমুদ্দিনের। হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি বটে। মাঠে ঘাটে চারধারেই তো ছোট বড় অনেক পুকুর পড়ে আছে, ওইগুলোর কথাই বলছো বুঝি? জি। তা তোমরা কেন ওসব পুকুর থেকে সেচের ব্যবস্থা করে নাও না? পানি কই হুজুর, শুধু তো কাদা, নিজেরা কাটিয়ে নিলেই তো পারো। বাপস, সভয়ে সলিম বললে, অত পয়সা কোত্থেকে আসবে চাষার ঘরে? আর সবাই মিলে জুলে যদি কাটিয়েও নিই, সাহু কি আর রক্ষা রাখবে তাহলে? দেওয়ানি নয় হুজুর, ঠেলে দেবে ফৌজদারিতে। নইলে একশো টাকা আক্কেল সেলামি দিয়ে তিন হাত নাকে খত টানতে হবে সাহুর সদর কাছারির সামনে। তাই নাকি? জি, তবে আর বলছি কি। হুঁ, সলিমুদ্দিন ঠোঁট কামড়ে ধরলেন। দিনের পর দিন একটার পর একটা অবাঞ্ছিত আঘাত আসছে, আর সব কিছু গোলমাল হয়ে যাচ্ছে। খালি মনে হচ্ছে এ তিনি চাননি, এ তিনি চান না। দুই আর দুয়ে চারের মতো যাকে অত্যন্ত সরল আর তরল বলে ধারণা জন্মেছিল, দেখা যাচ্ছে তা অত সহজ নয়। অনেক দিন ধরে কঠিন হাতে লাঙলের আঁচড় কাটতে হবে, বেছে বেছে ভেঙে ফেলতে হবে অনেক সর্বনাশা মাটি পোকার বাসা, গুঁড়ো গুঁড়ো করে ফেলতে হবে পাথরের মতো শক্ত অনেক মাটির চাঙার। তারপর তারপর এই মাটিতে পাকিস্তানের ফসল, গরিবের দুনিয়া। বাজার করে ফিরল জিব্রাইল, কাঁধে থামা। মুরগি পাওয়া গেল না হুজুর, বলছে মড়ক লেগেছে। মাছও নেই, যা সামান্য মাছ ধরেছিল ধাওয়ারা তা সাহুর তোলায়। থাক, তরকারি এনেছ তো? তা এনেছি, আলু পেঁয়াজ কলাই শাক। ব্যাস ব্যাস, ওতেই চলবে। জিব্রাইল ভেতরের দিকে পা বাড়াচ্ছিল, কি ভেবে থেমে দাঁড়ালো। জি, একটা কথা, সাহু ডেকে পাঠিয়েছে। নিজের অজ্ঞাতেই ভ্রুকুঞ্চিত করলেন আলিমুদ্দিন। লোকটাকে যেন সহ্য সহ্য করতে পারছেন না আর। নিতান্তই কাজের খাতিরে যেতে হয় তাই যাওয়া, নইলে মাঝে মাঝে ইচ্ছে করে বৈঠকের ভেতরে সকলের সামনেই একটা নির্মম থাবা দিয়ে লোকটার মুখোশ ছিন্ন ভিন্ন করে দেন তিনি। কেন? বিকেলের ভারী বিকেলে ভারী জমায়েতের ব্যবস্থা করেছেন, আপনার সঙ্গে তাই নিয়ে আলাপ করবেন। এখনই যেতে হবে? গলার স্বরে তাঁর একটা চাপা বিদ্রোহ প্রকাশ পেল। জি হাঁ, এখুনি। হুকুম? সারা শরীরের মধ্যে জ্বালা করে উঠল। পালনগরে সাহুর স্কুলে না হয় মাস্টারিই নিয়েছেন, তাই বলে কোনো দাসখত লিখে দেননি তিনি। হুকুম করে করে ওদের অভ্যেস দাঁড়িয়ে গেছে। একটা হাতছানি দিয়ে ডাকলেই যে দৌড়ে গিয়ে সাহুর নাগরা জুতোর নিচে পোষা কুকুরের মতো লুটিয়ে পড়তে হবে।
স্বীকার করে তো নেননি এমন কোনো প্রতিশ্রুতি। তিনি মাস্টার, স্বাধীন বিবেক নিয়ে পথ চলাই তার কাজ, যা সত্য তাকে ঘোষণা করাই তার দায়িত্ব। তার নৈতিক কর্তব্য ছাত্রদের কাছে, দেশের কাছে। শিক্ষক শুধু খোদার বান্দা, দুনিয়ার মালিক ছাড়া কারো কাছে সে মাথা নত করতে জানে না। গড়গড়া টানছিলেন আলিমুদ্দিন। একটা টান দিয়ে সরিয়ে দিলেন নলটা। তিক্তস্বরে বললেন, কিসের ওয়াজ? লীগের একটা মজলিস হবে বলছিলেন। জিব্রাইল ভিতরে চলে গেল। সলিম মুন্সির মনে পড়ল, হ্যাঁ হ্যাঁ তাই বটে, আমাদের গায়েও ঢোল পড়েছে। জোনাব আলী বললে, আচ্ছা মাস্টার সাহেব, কি হবে লীগ দিয়ে? অন্য সময় হলে পরমোৎসাহে ব্যাপারটা ব্যাখ্যা করতে বসতেন আলিমুদ্দিন। উদ্দীপনা জেগে উঠত মনের ভেতর, দপদপ করে জল আসত, জল দপদপ করে জ্বলে উঠত চোখ। বলতেন ইসলামের কথা, তার আদর্শের কথা, দুনিয়ার তামাম গরিবদের বেহেস্ত গুলিস্তা পাকিস্তানের কথা। কিন্তু সাত দিন ধরে কেন যেন তেমন করে আর জোর পাচ্ছেন না মনে। হ্যাঁ, পাকিস্তান চান বই কি, কিন্তু এই বনিয়াদের ওপর, ফতেশা পাঠানদের উপর ভর দিয়ে না। তবু লীগ লীগ, কায়েদে আজমের নির্দেশ, তার স্বপ্ন, তার সাধনা। আলিমুদ্দিন উঠে দাঁড়ালেন। আচ্ছা ভাই সাহেব সব, আমি তাহলে চলি, বিকেলে আপনারা আসবেন। জি আসব। দুপা বাড়িয়েছেন আলিমুদ্দিন, এমন সময় পিছন থেকে ভীরু কণ্ঠের ডাক এলো, সাহেব। তাকিয়ে দেখলেন সলিম। কিছু বলবে মিয়া সাহেব? এই বলছিলাম, সলিম একটা ঢোক গিললে, আমরা পুকুর টুকুর সম্বন্ধে যেসব কথা বলছিলাম সেগুলো যেন আর সাহুকে। কথাটা অসমাপ্ত রেখেই সে থেমে গেল। কেন? আলিমুদ্দিন ভ্রুকুঞ্চিত করলেন। আমি তো ও কথাটা গিয়েই বলবো ভাবছিলাম। এ কাজ তো সাহুর করাই উচিত। প্রজাকেই যদি না বাঁচালো তাহলে কিসের জমিদার? আর তাছাড়া ফসল ভালো হলে জমিদারেরই তো লাভ, বাকি বকেয়া কিছু পড়ে থাকবে না প্রজার কাছে। ফসল ভালো না হলেও বাকি বকেয়া কোনো দিন থাকে না সাহুর কাছে, বাদিয়াপাড়ার পাইকেরা আছে। জোনাব আলী বললে, তাই ফসল ভালো না করলে সাহুর চলবে। আচ্ছা আচ্ছা, সে আমি দেখব। আলিমুদ্দিন দ্রুত পা চালালেন। না, আর কথা বলবার সাহস নেই, আলোচনা জাগিয়ে তোলবার আগ্রহ নেই এক বিন্দু। হঠাৎ তার মনে পড়ল, এই দিগ দিক দিগন্তব্যাপী রাঙা মাটির ঢেউ খেলানো বরেন্দ্রভূমির প্রান্তরে তিনি দাঁড়াবেন কোথায়, কোনখানে পা রাখবেন? সমস্ত মাঠটাই যেন আলাদা আলাদ খরিস আর চিতিবোড়ার গর্তে ঝাঁঝরা হয়ে গেছে। কতকাল আর নাগরা জুতোর নিচে চেপে রাখা যাবে এই বিবরগুলো? ধুলোভরা পথটায় এখন এলোমেলো কাদার ছোপ, কোথাও কোথাও মাটি পিছল, চলতে হয় পা টিপে টিপে। সন্ত্রস্ত সতর্ক পায়ে চললেন আলিমুদ্দিন। দূরে দূরে ধানসিঁড়ি নদীর ওপর সবুজ গাঢ় সবুজ গাঢ় সবুজ রঙের ধান, তার ভেতর দিয়ে একটা বাঁক নিয়ে বয়ে গেছে মালিনী নদী, যেন সবুজ ইসলামী পতাকায় ঝকঝক করে উঠছে রজতশুভ্র চন্দ্ররেখার দীপ্তি। মাটিতে ছড়ানো ওই যে সবুজ পতাকা, ওই পতাকা তুলে ধরবে মাটির মানুষেরাই। ওই চাঁদের আলো গলানো নদীর রেখা ও তো মাটির মানুষেরই চোখের জল।
সাহুর নাগরা জুতোর তলায় আর এ পতাকাকে এমনভাবে লাঞ্ছিত হতে দেওয়া যাবে না। একে বাঁচাতে হবে, বাঁচাতেই হবে। কিন্তু কি করে? অসহায়ভাবে মনের মধ্যে যেন একটা উত্তর খুঁজে বেড়াতে লাগলেন। পারবেন? সাহস হবে তার সাহুর বিরুদ্ধে মাথা তুলে এই মানুষগুলোকে এক কাট্টা করতে? সব মানুষকে খোদার আইনে ভাগ করে দিতে পারবেন তার পাওনা মাটি, তার মেহনতি ফসল, তার সাচ্চা ইমান? আদাব মাস্টার সাহেব, আপনাকেই খুঁজছিলাম। কে? চমকে উঠে তাকালেন আলিমুদ্দিন। এলাহি বক্স, বাদিয়াপাড়ার মাতব্বর। কি হয়েছে এলাহি? আমার বেটিটা বুঝি আর বাঁচল না মাস্টার সাহেব। এলাহির চোখ দিয়ে জল পড়তে লাগল। পা দুটো শক্ত হয়ে এলো। যেখানে ছিলেন সেইখানেই দাঁড়িয়ে পড়লেন আলিমুদ্দিন মাস্টার। কি হয়েছে? কাল রাত থেকে খুব চেঁচামেচি করছে, আর বেজায় জ্বর। সরকারি দাওয়াখানা থেকে ওষুধ নিয়ে তো এসেছি, কিন্তু এলাহি কথা বলতে পারল কিন্তু এলাহি কথা বলতে পারল না। দেশ সেবার প্রথম হিড়িকে অনেক কিছুই করেছিল আলিমুদ্দিন, এমনকি বছরখানেক কম্পাউন্ডারিও। এলাহির হাত থেকে ওষুধের শিশি আর প্রেসক্রিপশন তুলে নিলেন কৌতূহল বশে। কী ওষুধ দিলেন ডাক্তার দেখি? এক মুহূর্তের জন্য চোখ পড়ল প্রেসক্রিপশনের দিকে, তারপরেই চোখে আগুন জ্বলে উঠল। এই ওষুধ দিয়েছে ডাক্তার? এলাহি সভয়ে বললে, জি। ভয়ঙ্কর গলায় আলিমুদ্দিন বললেন, তোমাদের ডাক্তার না এলে এলএমএফ? কি জানি হুজুর, অত শত বলতে পারবো না। এসো আমার সঙ্গে। ডান দিকে বাঁক নিলেন আলিমুদ্দিন। ভুলে গেলেন শাহুর আহ্বানে তিনি চলেছিলেন বিকেলের জরুরি ওয়াজ সম্বন্ধে আলোচনা করতে। ভুলে গেলেন তাঁরই হাতে গড়া মুসলিম লীগের আজকে একটা স্মরণীয় অনুষ্ঠান। দ্রুত বেগে চলতে লাগলেন আলিমুদ্দিন। রক্তের মধ্যে অসংযত চাঞ্চল্য। কোথায় যেন নিঃশব্দ বিষক্রিয়া শুরু হয়েছে একটা। পায়ের একটা কোড়ে আঙুলে যেন ছোবল লেগেছে বিবর ছিদ্রিত বরিন্দের মাঠে লুকোনো একটা কোনো নাগ শিশুর। এলাহি বক্স সভয়ে তাকে অনুসরণ করতে লাগল। কিন্তু ডিসপেন্সারি পর্যন্ত আর যেতে হলো না। পথেই দেখা হলো সরকারি ডাক্তারখানার ডাক্তার খোদাবক্স খন্দকারের সঙ্গে। সাইকেলে করে বেরিয়েছেন রুগী দেখতে। ডাক্তার সাহেব, আলিমুদ্দিন ডাকলেন। এই যে, কি খবর মাস্টার সাহেব? সাইকেলে চলতে চলতেই জবাব দিলেন ডাক্তার। একটা দরকারি কথা আছে, নামুন। ডাক্তার নামলেন, হাসলেন একগাল। বিকেলে মিটিংয়ের কথা বলছেন তো? হ্যাঁ, সে আমার মনে আছে। না, মিটিং নয়। আলিমুদ্দিন হাতের প্রেসক্রিপশনটা মেলে ধরলেন। এইটে। কিসের প্রেসক্রিপশন? বিস্ময় ফুটল ডাক্তারের স্বরে। আপনারই। হ্যাঁ হ্যাঁ, তাই তো। মনোযোগ দিয়ে একবার চোখ বুলোলেন ডাক্তার। রাজিয়া খাতুন, চল্লিশ বছর ম্যালেরিয়া, চব্বিশ বছর ম্যালেরিয়া, সিনকোনা মিক্সচার। কি হয়েছে তাতে? না, কিছু হয়নি, থমথমে গাঢ় গলায় আলিমুদ্দিন বললেন। কিন্তু রাজিয়া খাতুনের কেসটা কি সম্পূর্ণ শুনেছেন আপনি?
কি আবার শুনব, জ্বর হয়েছে, ম্যালেরিয়া। তাচ্ছিল্য ভরে ডাক্তার বললেন, ওতেই সেরে যাবে। যদি না সারে? আলিমুদ্দিনের জিজ্ঞাসার ভঙ্গিতে মনে মনে উত্তেজিত হয়ে উঠছিলেন খোদাবক্স খন্দকার। লোকটার হালচাল এমন যে যেন জেরা করতে এসেছে, যেন সাক্ষাৎ সিভিল সার্জন এসে উপস্থিত হয়েছেন ডিসপেন্সারি ইন্সপেকশনে। না সারে মরবে, সবাইকে বাঁচাবার গ্যারেন্টি দিয়ে কেউ ডাক্তারি করতে আসে না মিয়া সাহেব। তা আসে না, কিন্তু রোগটা জেনে ওষুধ দেয়। ডাক্তারের মুখ লাল হয়ে উঠল। অপমান করছে তাকে, মূর্খ বলছে প্রকারান্তরে, অহেতুক অনধিকার চর্চা। খোদাবক্স বললেন, নিজের কাজ নিজে করুন মিয়া সাহেব, আমার কাজটা আমাকেই ছেড়ে দিন। না। আলিমুদ্দিন হঠাৎ পথ আটকে দাঁড়ালেন। আগুন ঝরা গলায় বললেন, না, মানুষের জীবন নিয়ে কেন আপনারা এই ছিনিমিনি খেলেন তার কৈফিয়ত দিয়ে যেতে হবে। কৈফিয়ত? বাঁকা ঠোঁটে জ্বালা ভরা হাসি হাসলেন ডাক্তার। আপনি আমার মনিব নন, কৈফিয়ত দিতে হয় দেব সিভিল সার্জনকে, নইলে সাহুকে, আপনাকে নয়। সাহু? আলিমুদ্দিনের মাথার মধ্যে যেন একটা আগুনের চাকা পাক খেতে লাগল। সাহুই বটে। মনে পড়ল খোদাবক্স খন্দকার সম্পর্কে সাহুর চাচাতো ভাই। পথ ছাড়ুন, খোদাবক্স বললেন। না, জবাব দিয়ে যেতে হবে। জবাব? ডাক্তারের খুন চেপে গেল। অপমান, আরও বিশেষ করে এলাহি বক্সের সামনে। বাঁ হাত দিয়ে আলিমুদ্দিনকে একটা ধাক্কা দিয়ে ডাক্তার বললেন, সরে যান। ধাক্কাটা হয়তো একটু জোরেই লেগেছিল, অথবা ধাক্কা নয়, বিস্ফোরকের মুখে আগুন দেবার জন্য ওইটুকুই মাত্র বাকি ছিল হয়তো। মাথার মধ্যে আগুনের চাকাটার আবর্তন আরও দ্রুত, আরও ক্ষিপ্র হয়ে উঠল। সাত দিনের সঞ্চিত জ্বালা বিদীর্ণ হয়ে পড়ল এক মুহূর্তে। প্রকাণ্ড একটা ঘুষির ঘায়ে ধুলোর উপর গড়িয়ে পড়লেন খোদাবক্স খন্দকার। আর্তনাদ করে উঠল এলাহি। এ কি করলেন মাস্টার সাহেব? একটা ক্লান্ত বন্য জন্তুর মতো নিঃশ্বাস ফেলছিলেন আলিমুদ্দিন। দুটো চোখে যেন সমস্ত রক্ত এসে জড়ো হয়েছে তার। জবাব দিলেন না, দাঁড়িয়ে রইলেন স্থানুর মতো। ডাক্তার ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, ঝাড়লেন গায়ের ধুলো। হায়নার মতো একসার দাঁত বের করে হাসলেন মনে হলো। সে দাঁতের উপর রক্তের একটা আস্তরণ নেমে এসেছে। আদাব, পরে বোঝাপড়া হবে। সাইকেলটা তুলে নিয়ে উঠে পড়লেন ডাক্তার। মিলিয়ে গেলেন ঝড়ের বেগে। চাকার তলা থেকে একরাশ লাল কাদা ঝরঝর করে ছুটে বেরিয়ে গেল দুপাশে। আরও অনেক অনেকক্ষণ পর নীরবতা ভাঙল। এলাহি, মাস্টার সাহেব? হ্যাঁ, যেন ঘুম ভাঙা চোখে চোখ মেলে জানতে চাইল আলিমুদ্দিন। এটা ভারী বিশ্রী হয়ে গেল। ভয়ে ভয়ে জড়ানো গলায় এলাহি বললে, হ্যাঁ তা হলো। আলিমুদ্দিন মাস্টার ফিরে এলেন নিজের মধ্যে। ছি ছি, করলেন কি? এতদিনের এত শিক্ষা, এত আত্মসংযমের শেষ পর্যন্ত এই পরিণাম। একটা সামান্য তুচ্ছতার আঘাত সইতে পারলেন না, ভেঙে পড়লেন টুকরো টুকরো করে। একটা সামান্য পোকার উপর পড়লেন শক্তির এমন জঘন্য অপব্যবহার।
এক মুহূর্ত অনিশ্চিতভাবে দাঁড়িয়ে থেকে বললেন, এসো এলাহি। কোথায়? তোমার বাড়িতে। তোমার মেয়েকে একবার আমি দেখব। যদি দরকার হয় আমার বাড়িতে এনে চিকিৎসা করব ওর। তোমার আপত্তি নেই তো? আপনার বাড়িতে? হ্যাঁ, আমার বাড়িতে। আমি একবার শেষ চেষ্টা করব এলাহি। এলাহি এবার ছেলে মানুষের মতো কেঁদে ফেলল। মাস্টার সাহেব, বিরক্ত গলায় আলিমুদ্দিন বললেন, চলো চলো, বেশি দেরি করো না, আমার আবার সময় নেই, এক্ষুনি সোজা শাহুর বাড়িতে দৌড়তে হবে। ফতে শাহ পাঠান গম্ভীর হয়ে বসেছিলেন। ঘন ঘন পাক দিচ্ছিলেন কাঁকড়া বিছের লেজের মতো গোঁফ জোড়ায়। মামলাটা অত্যন্ত জটিল, কোনো দিকেই রায় দেওয়া সহজ নয় তার পক্ষে। খোদাবক্স খন্দকার তার নিজের আত্মীয়, তার অপমানের আঁচটা তাঁরও গায়ে লাগে। অন্য সময় হলে এতক্ষণে দুটো পাইক বরকন্দাজ পাঠিয়ে বেঁধে আনতেন মাস্টারকে, জুতোর ব্যবস্থা করতেন তার কাছারি বাড়ির সামনে। কিন্তু মাস্টারের গায়ে হাত দেওয়া সহজ নয়। গ্রামের লোকের মনে জনপ্রিয়তার এমন একটা জায়গা করে নিয়েছে মাস্টার যে বেশি কিছু করতে গেলে ঘটনাটা অনেক দূর পর্যন্ত গড়াতে পারে। তাছাড়া আপাতত যেমন করে হোক এই লোকটাকে তার মুঠোর মধ্যে রাখা যায়। অনেক উপকার হবে, অনেক কাজ হবে, অফুরন্ত সুযোগ আসছে। প্রজাদের ভেতরে ঘনিয়ে আসা অসন্তোষের স্রোতকে উল্টো পথে চালিয়ে দেবার প্রধান উপকরণ হয়ে দাঁড়াতে পারে এই মাস্টার। তারপর ওই বসনা মানা সাঁওতালেরা কিছুতেই জব্দ করতে পারেননি। ওই খাজনা না দেওয়া তীর শানানো মানুষগুলো তার বুকের মধ্যে বিঁধে আছে কাঁটার মতো। সবশেষে কুমার ভৈরব নারায়ণ, পাশাপাশি বাস করা কঠিনতম প্রতিদ্বন্দ্বী। এক ঢিলে শুধু দুটো নয়, এক ঝাঁক পাখি বধ করার প্রতিশ্রুতি। একটা কাঁচা কাজের ভিতর দিয়ে এতখানি ভবিষ্যৎকে উড়িয়ে দেওয়া যায় না। গোঁ গোঁ করতে করতে খোদাবক্স বললেন, এর যদি ব্যবস্থা না করেন তাহলে আমি আদালতে যাব। আহা হা, দাঁড়াও, ছেলে মানুষই করছো কেন? বিপন্ন স্বরে বললেন ফতেশা। ছেলে মানুষই? খাঁচার ভেতর খোঁচা খাওয়া একটা বেবুনের মতো মুখ খিচলেন ডাক্তার। রাস্তার মাঝখানে আমায় ঘুষি মারল, দাঁত দিয়ে এখনও রক্ত পড়ছে, তার উপর মানহানি। আপনি একে ছেলে মানুষই বলবেন ভাইজান? দাঁড়াও দাঁড়াও, দেখছি। আহ কি মুশকিল! আবার গোঁফের প্রান্ত দুটো পাকালেন শাহু। আমি আপনাকে বলে রাখছি, ডাক্তার চৌকির ওপরে একটা হিং ওপরে একটা হিংস্র কিল মারলেন। বলে রাখছি, কিন্তু বলাটা শেষ হলো না। তার আগেই বারান্দার চটির শব্দ উঠল। ঘরে ঢুকলেন আলিমুদ্দিন। আদাব মাস্টার সাহেব, আসুন আসুন। কেমন যেন থতমত খেয়ে স্বাগত জানালেন শাহু। ডাক্তার আগ্নেয় চোখ দুটোকে ঘুরিয়ে দিলেন দেয়ালের আরেক দিকে। আলিমুদ্দিন শাহুর অভিবাদনের কোনো জবাব দিলেন না, সোজা এগিয়ে গেলেন ডাক্তারের কাছে। মাফ করুন ডাক্তার সাহেব, অকৃত্রিম বিস্ময়ে খোদাবক্স ঘাড় ফেরালেন। কিছু একটা বলতে গিয়েও বলতে না পেরে হতভম্বভাবে মুখখানাকে আধ মুখটাকে আধখানা ফাঁক করে রইলেন ফতেশা। আলিমুদ্দিন বললেন, ভারী অন্যায় করে ফেলেছি, ঝোঁকের উপর মাথা ঠিক ছিল না, মাফ করুন। ফতেশাই স্বাভাবিক হয়ে গেলেন এলেন আগে। বাহ, তবে তো চুকে বুকেই গেল, কি বলো খোদাবক্স? খোদাবক্স হাঁড়ির মতো বসে রইলেন। দুহাত জুড়ে নাছোড়বান্দা আলিমুদ্দিন বললেন, বলুন মাফ করলেন, আর তাছাড়া আমার এই অন্যায়ের জন্য সাহু যদি কিছু জরিমানা করেন তাও আমি রাজি আছি। এবার খোদাবক্সের হয়ে সাহুই তাড়াতাড়ি কথা বলে উঠলেন, আরে না না, সে কি কথা, এ তো একটা তুচ্ছ ব্যাপার। কখনো কখনো মানুষ মাত্রেরই মাথা গরম হতে পারে ওরকম, এর জন্য এত ঝামেলা করবার কি আছে? খোদাবক্স তো আমার ভাই হয়, ওর তরফ থেকেই আমি বলছি, আপনি নিজে যখন মাপ চাইলেন সেই সঙ্গেই সব চুকে বুকে গেল। হ্যাঁ, তাহলে চুকে বুকেই গেল, আর এ নিয়ে ঝামেলা করবার কি আছে? সাহুর কথাগুলোর কেমন একটা পুনরাবৃত্তি করলেন ডাক্তার। তার ভিতরে একটা ব্যঙ্গের খাদও মেশানো রইল কি না বোঝা গেল না। কিন্তু তারপরেই ছটফট করে উঠে দাঁড়ালেন ডাক্তার। আমি যাই ফতে ভাই, ভালুকগাঁয়ে আমার তিন চারটে রোগী আছে। ডাক্তারের সাইকেলের শব্দ অনেক দূর মিলিয়ে না যাওয়া পর্যন্ত কোনো কথা কইলেন না কেউ। তারও পরে সটকার নল তুলে একটা টান দিলেন ফতেশা। একবার নড়ে চড়ে বসলেন আলিমুদ্দিন। কি যে ঠিক বলা উচিত খুঁজে পেলেন না সাহু, আর আলিমুদ্দিন যেন তলিয়ে রইলেন নিজের মধ্যেই। তারপর হঠাৎ কি একটা কথা মনে পড়ল সাহুর। মনে পড়ল খোদাবক্স আসবার আগে পর্যন্ত তা নিয়ে বিশ্রী অস্বস্তি ভোগ করছিলেন তিনি। হ্যাঁ, সকালে আপনার চাকর জিব্রাইলকে দিয়ে একটা খবর পাঠিয়েছিলাম, পাননি? পেয়েছিলাম, অন্যমনস্ক যা ডাক্তার জবাব দিলেন। এলেন না তো? আসবো মনে করেছিলাম, সময় পাইনি। ওহ, সাহু একটু চুপ করে রইলেন। লীগের নামে খুব সাড়া পাওয়া যাচ্ছে, প্রায় পঞ্চাশ টাকা করে চাঁদা উঠেছে, আরও উঠবে মনে হয়। খুব ভালো কথা। নিজের অজ্ঞাতেই একটা উৎসাহের উত্তাপ অনুভব করলেন আলিমুদ্দিন। আজ বিকেলে তাদের জমায়েত হবার ঢোল দিয়েছি, আপনি তাদের লীগের উদ্দেশ্যে তার কাজ সব ভালো করে বুঝিয়ে বলবেন। তাছাড়া কাল সন্ধেই আমার আর এক ভাই ইসমাইলও এসেছে সিরাজগঞ্জ থেকে, সে তো সব কথা শুনে লাফিয়ে উঠল। ওদিকে তারা খুব কাজ করছে, এখানে যে এত কিছু এতদিন কিছু হয়নি শুনে একেবারে তাজ্জব বনে গেল। সেও কিছু বলবে। বেশ তো। এতক্ষণে আলিমুদ্দিন হাসলেন। সকালে আপনা সকালে আপনাকে ডেকেছিলাম, একটু অনুযোগ ভরা স্বরেই সাহু বললেন, ইসমাইলের সঙ্গে আলাপ করিয়ে দেওয়ার জন্যে। আপনি এলেন না, সে শিকারে বেরিয়ে গেল, ফিরতে অনেক দেরি হবে। আচ্ছা, বিকেলেই আলাপ হবে না হয়। আলিমুদ্দিন ক্লান্তভাবে একটা হাই তুললেন। আর কোনো কথা আছে? না, এই জন্যেই ডাকছিলাম। তাহলে আমি এখন উঠি সাহু, আমার এখনও খানাপিনা হয়নি। বলেন কি, এবেলায়? সাহু চমকে উঠল। তাহলে এখানেই? না, থাক থাক, জিব্রাইল বসে থাকবে। আদাব তাহলে। আলিমুদ্দিন উঠে পড়লেন। বিকেলে তাহলে জমায়েতের সময়ই দেখা হবে।
কিন্তু বিকেলে জমায়েতে যা ঘটল তার জন্য আগে থেকে কারু মনে এতটুকুও আশঙ্কা ছিল না। শুধু ঝড় এলো না, বজ্র ভেঙে পড়ল আকাশ থেকে।